আজ তেইশ জুন দু হাজার পঁচিশ সাল সোমবার। বিক্ষিপ্ত বৃষ্টি চলছে, তার সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে এক টানা পাঁচ দিন বৃষ্টি চলবে, তবে কমলা সতর্কতা যেমন জারি রয়েছে ভারী বৃষ্টির জন্য, কোথাও বা হালকা মাঝারি বৃষ্টি, কোথাও বা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, এমনটাই পূর্বাভাস দিয়ে জানিয়ে দিল হাওয়া অফিস। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব প্রবল বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে, কোথায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে এবং হালকা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টি কোথায় কোথায় হবে। এই বৃষ্টির কারণ হিসাবে যেটা উঠে আসছে, বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ঘূর্ণাবর্ত পঁচিশ তারিখ অথবা ছাব্বিশ তারিখে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সাতাশ তারিখে একটি নিম্নচাপ তৈরির অতীব সম্ভাবনা রয়েছে। যদি নিম্নচাপটি তৈরি হয় এবং শক্তিশালী হয় তাহলে কিন্তু দক্ষিণবঙ্গে আবার একটা ঝড় বৃষ্টি চলবে, প্রবল বৃষ্টি চলবে। ইতিমধ্যে পশ্চিমাঞ্চলের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, সাধারণ মানুষজনকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ঘাটাল, চন্দ্রকোনা এখানে বহু এলাকা, নিচু এলাকাগুলো বিশেষ করে জলমগ্ন হয়েছে। দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে দক্ষিণবঙ্গে একাধিক অঞ্চল প্লাবন হয়েছে। যেটা জানা যাচ্ছে যে শনিবার সকাল পর্যন্ত ঝাড়খণ্ড এবং বিহারে টানা ভারী বর্ষণের ফলে দুর্গাপুর ব্যারেজ থেকে সত্তর হাজারেরও বেশি জল ছাড়া হয়েছে। তবে পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, বাঁকুড়া একাধিক নিচু এলাকায় বন্যা দেখা দিয়েছে। এর ওপর যদি আরও বৃষ্টি হয় তাহলে দক্ষিণবঙ্গ কিন্তু এক প্রকার বলা যায় ভাসবে। তবে দক্ষিণবঙ্গের বিশেষ করে হাওড়ার উদয়নারায়ণপুরে বহু এলাকায় বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে, জলমগ্ন হয়েছে নিচু এলাকা। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়াতেও বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে এবং ঘাটালের পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে, একজনের মৃত্যুর খবরও পাওয়া গেছে। গড়বেতা, চন্দ্রকোনা এখানকার অবস্থাও খুবই খারাপ। তবে যেটা জানা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে নিম্নচাপ যদি তৈরি হয় তবে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বৃহস্পতিবার দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, অর্থাৎ সারা দক্ষিণবঙ্গ জুড়ে একটা ঝড় বৃষ্টির স্পেল আসছে। কোথাও কোথাও আবার পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে কলকাতায় খুব একটা যে ভারী বৃষ্টি হবে এমনটা নয়। পূর্ব বর্ধমানেও হালকা মাঝারি দু একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। নদিয়াতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, মোটের ওপর হালকা মাঝারি বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে যেমন সারা দক্ষিণবঙ্গ জুড়ে আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার পর্যন্ত বৃষ্টি চলবে এবং শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে, রবিবার থেকে আবহাওয়ার উন্নতি হবে। অন্যদিকে উত্তরবঙ্গ দেখা যাচ্ছে প্রবল বৃষ্টি যেটা চলছিল কিছুটা কমেছে, তবে আজ থেকে বৃষ্টির পরিমাণ উত্তরবঙ্গে কিছুটা কমবে, তবে ওপরের দিকে জেলাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ একটু কমবে, অর্থাৎ আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অর্থাৎ খুব জিস্ট হিসাবে বলতে গেলে একদিকে বর্ষা ঢুকে গেছে দক্ষিণবঙ্গের, সারা দক্ষিণবঙ্গ জুড়ে বর্ষা প্রবেশ করেছে, মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে, অন্যদিকে বঙ্গোপসাগরে নতুন সিস্টেম দেখা দিচ্ছে ঘূর্ণাবর্ত। এই জোড়া ফলায় সারা রাজ্যে বৃষ্টির পূর্বাভাস, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, এমনটাই কিন্তু জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.